তো এই ভিডিওতে আমরা মেনলি দুটো বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত, দ্বিতীয় টেস্টের আগে ভারতীয় দল থেকে ছেড়ে দেওয়া হলো হর্ষিত রানাকে, কিন্তু কেন? কদিন আগেই তো হর্ষিত রানাকে প্রথম টেস্টের আগে ভারতীয় দলে 19 নম্বর মেম্বার হিসেবে যোগ করা হয়েছিল, বাট হঠাৎ কেন ছেড়ে দিল? সেটা কি মিডিয়ার প্রেশার নাকি kkr কোটা নিয়ে যেটা আলোচনা হচ্ছিল সেই কারণে গৌতম গম্ভীর ছেড়ে দিল? অন্যদিকে গৌতম গম্ভীর কনফার্ম করে যে জসপ্রীত বুমরা মাত্র 3টে টেস্টই খেলবে, কিন্তু এই যে প্রেস কনফারেন্সে এসে বললো, এই বলাটা কি সত্যি উচিত ছিল? এতে কি বিপক্ষ টিমকে আরও মানে তাদের মনোবল আরও কি বাড়িয়ে দেওয়া হচ্ছে না? তো এই দুটো বিষয় নিয়ে ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। আর এরকমই cricket related news update analysis ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তার সঙ্গে আমরা আমাদের নতুন টেলিগ্রাম চ্যানেল ওপেন করেছি, সেখানেও ফলো বা সাবস্ক্রাইব করে নিতে পারো ডেলি ছোটো মোটো ক্রিকেট রিলেটেড যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য। সো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো ভারত যখন ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট স্কোয়াড ঘোষণা করেছিল, 18 জনের টেস্ট স্কোয়াড ঘোষণা করেছিল, তখন কিন্তু হর্ষিত রানার নাম ছিল না। বাট প্রথম টেস্টের আগে অ্যাজ এ 19 নম্বর মেম্বার হিসেবে ভারতকে মানে ভারতীয় দলে হর্ষিত রানাকে যোগ করা হয়েছিল এবং তারপর থেকেই প্রচুর সমালোচনা শুরু হয়। অনেকের অনেক রকম মিক্সড রিয়াকশান আসছিল। অনেকে বলছিল নাকি kkr কোটা এবং গম্ভীর যেহেতু kkr-এর সঙ্গে একটা সম্পর্ক আছে, সেই জন্য kkr কোটা হিসেবে হর্ষিত রানাকে 19 নম্বর মেম্বার হিসেবে নিয়েছে। এবং তারপর থেকেই অনেক সমালোচনা শুরু হচ্ছিল, যেখানে অনেকের মতে ছিল যে হর্ষিত রানা শুধুমাত্র kkr কোটা বলেই পেয়েছে, যেহেতু kkr-এর হয়ে খেলে এবং গম্ভীরের সঙ্গে kkr-এর সম্পর্ক ভালো, কেন হর্ষিত রানার আগে অংশুল কম্বোজকে দলে নেওয়া হলো না? অংশুল কম্বোজের রিসেন্ট পারফর্ম খুব ভালো গেছে, ইন্ডিয়া এ ট্যুরে ভালো গেছে, প্লাস তার যে এ ফার্স্ট ক্লাস কেরিয়ার, সেখানে অংশুল কম্বোজের রেকর্ড হর্ষিত রানার থেকে ভালো, তাহলে কেন নেওয়া হলো না? তো সবার মতে একটাই আলোচনা ছিল যে হর্ষিত রানা শুধুমাত্র kkr কোটার জন্যই দলে সুযোগ পেয়েছে। কিন্তু কালকে রিপোর্ট অনুযায়ী শোনা গেছে যে হর্ষিত রানাকে ভারতীয় দল থেকে ছেড়ে দেওয়া হয়েছে, যেখানে ভারতীয় দল লিডস থেকে যখন বার্মিংহাম যাচ্ছিলো সেকেন্ড টেস্টের জন্য, যখন ট্রাভেল করছিল, তখন হর্ষিত রানাকে ট্রাভেল করতে দেখা যায়নি। শোনা যাচ্ছে সে নাকি ভারতীয় দল থেকে অফিসিয়ালিভাবে তাকে আর কি ছেড়ে দেওয়া হয়েছে, প্লাস সে নাকি ভারতে ফিরে এসেছে, এরকমটাই শোনা যাচ্ছে। এবং তারপর থেকে অনেক রকম মিক্সড মানুষের রিয়াকশান আসছে। অনেকে অনেকজনা বলছে, কেউ বলছে নাকি গৌতম গম্ভীরের ওপর প্রচুর প্রেশার ছিল, অনেকে ট্রল করছে সোশ্যাল মিডিয়া জুড়ে, এই সমস্ত সমালোচনা হচ্ছে যে kkr কোটার জন্য রেখেছিল, সেই জন্যই গৌতম গম্ভীর এত মিডিয়ার প্রেশারে তাকে ছেড়ে দিয়েছে। অনেকে বলছে তার নাকি হালকা নেগেল ছিল, মানে রিপোর্ট অনুযায়ী শোনা যাচ্ছিলো আর কি, যে তার নাকি হালকা নেগেল ছিল, সেই জন্য তাকে দল থেকে ছেড়ে দেওয়া হয়েছে যাতে সে পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারে। অন্যদিকে গৌতম গম্ভীর দুদিন আগে একটা ইন্টারভিউতে বলেছিল হর্ষিত রানাকে নিয়ে, যেখানে বলেছিল যে তাকে শুধুমাত্র দলে রাখা হয়েছে যে ভারতীয় প্লেয়ারদের মানে বোলারদের কিছু ইনজুরির সমস্যা ছিল, সেই সমস্যা যাতে পরবর্তীকালে সমস্যা বড় না হয় সেই কারণে অ্যাজ এ ব্যাকআপ হিসেবে মানে ব্যাকআপ হিসেবেই তাকে ভারতীয় দলে রাখা হয়েছিল। এমনকি গম্ভীর এটাও বলেছিল যে সিলেক্টর কমিটি এবং দলের সঙ্গে আলোচনা করে দেখবে, যদি ভারতীয় বাকি বোলারদের কোনো রকম ইনজুরির সমস্যা দেখা না যায় বা তাদের যে সমস্ত সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলোর সমাধান হয়ে যায়, তাহলে হর্ষিত রানাকে পরবর্তীকালে ছেড়ে দেওয়া হবে ভারতীয় দল থেকে। তো এরকম টাইপের বেশ কিছু মিক্সড রিয়াকশান পাবলিকের কাছ থেকে আসছে বা জনগণের কাছ থেকে আসছে, যেখানে অনেকজন অনেক রকম মতবাদ দিচ্ছে। তবে আমার যেটা মনে হয় পার্সোনালি, সেটা ওই যেটা গম্ভীর বলেছিল যে শুধুমাত্র কিছু বোলারদের ইনজুরি কনসার্ন ছিল সেই জন্যই রাখা হয়েছে। তো আমার মনে হচ্ছে এখন বোলারদের সেরকম কোনো ইনজুরি কনসার্ন নেই, সেই জন্যই তাকে ছেড়ে দিয়েছে। যদিও অফিসিয়াল কোনো স্টেটমেন্ট এখনও পর্যন্ত পাওয়া যায়নি, তো সেই ব্যাপারে কোনো অফিসিয়াল স্টেটমেন্ট এলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। আর আজকে আমাদের যে 2 নম্বর আলোচনার বিষয় সেটা হলো, অনেক দিন ধরেই শুনছি, মানে ভারতীয় দল সিলেক্ট হওয়ার আগে থেকেই শোনা যাচ্ছে যে জসপ্রীত বুমরা ইংল্যান্ডের বিরুদ্ধে 5টা টেস্ট খেলবে না, 3টে টেস্ট খেলবে। এবং এটা মোটামুটি এক প্রকার কনফার্মই ছিল, এখনও কনফার্মই আছে। বাট দুদিন আগে একটা ইন্টারভিউতে গম্ভীর কিন্তু এটা নিজেও কনফার্ম করে এবং অফিসিয়ালি বলে দেয় যে মানে জসপ্রীত বুমরা শুধুমাত্র 3টে টেস্টই খেলবে। বাট এই যে ইন্টারভিউতে এই ইনফরমেশানটা দিল, এই ইনফরমেশানটা দেওয়া কি ঠিক হয়েছে? কারণ বুমরা হলো ভারতের এখন টপ ক্লাস বোলার বা 1 নম্বর ভারতীয় বোলার। এবার সে যখন 3টে টেস্ট খেলছে, মানে সে যখন স্কোয়াডে আছে, তখন অপোনেন্ট টিম অর্থাৎ ইংল্যান্ড, তারা তার বিরুদ্ধে স্ট্র্যাটেজি বানাবে, সেরকম অনুযায়ী টিম তৈরি করবে, সেরকম অনুযায়ী তাদের পিচ তৈরি করবে, যেহেতু তাদের দেশে খেলা হচ্ছে। এবার যখন গম্ভীর এই ইনফরমেশানটা দিয়ে দিল, সেই ক্ষেত্রে ইংল্যান্ডের কিন্তু অনেকটাই সুবিধা হয়ে গেল, কারণ সে যে দুটো টেস্ট খেলবে না, সেই দুটো টেস্টে ইংল্যান্ড তাদের স্কোয়াডটা সেভাবে পরিবর্তন করবে, হয়তো এক্সট্রা একটা বোলার খেলাতে পারে, একটা ব্যাটসম্যান কম নিয়ে, প্লাস পিচটাও তাদের মতো করে তৈরি করে নিতে পারে, কারণ ভারতের বাকি বোলাররা অতটা এফেক্টিভ নয়, মানে অন্ততপক্ষে প্রথম টেস্টের পর দেখা যায়নি। তো এই ক্ষেত্রে বলাটা আমার মতে বলে যে বলাটা কিন্তু গৌতম গম্ভীরের ঠিক হয়নি। হ্যাঁ, গৌতম গম্ভীর এটাকে হাইড করে রাখতে পারতো, টিম জানে বা স্কোয়াড জানে বা ভারতীয় দলের মেম্বাররা জানে যে বুমরা 3টে ম্যাচ খেলবে, বাট যখন খেলতো না টিম অ্যানাউন্স করার আগে বা টিম অ্যানাউন্স করার সময় অর্থাৎ টসের সময়, সেই সময় বলতে পারতো, তাহলে কিন্তু ইংল্যান্ড সেভাবে টিম কিন্তু পরিবর্তন করতে পারতো না। বাট এই যে গৌতম গম্ভীর বলে দিল, এতে কিন্তু ইংল্যান্ডের জন্য আরও সুবিধা হয়ে গেল। প্রথম টেস্টে বুমরা খেলেছে, হ্যাঁ, তাতেও ভারত ম্যাচটা হেরে গেছে, বাট পরবর্তীকালে যে 4টে টেস্ট আছে, ইংল্যান্ড খুব ভালো করেই জানে যে সেই 4টে টেস্টের মধ্যে মাত্র দুটো টেস্টই কিন্তু বুমরা খেলবে, আর বাকি দুটো টেস্টে খেলবে না। সেক্ষেত্রে ইংল্যান্ডের জন্য যে স্ট্র্যাটেজি বানানো সেটা কিন্তু অনেকটাই সুবিধা হয়ে গেল। তো আমার মতে বলে গৌতম গম্ভীরের এরকম অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করার কোনো দরকার ছিল না। বুমরা আমরা যে ম্যাচে খেলতো না সেই সময় টসের সময় বলতো, সেই সময় ইংল্যান্ডও কিন্তু সেরকম কিছু করতে পারতো না। বাট এইটা বলে দিয়ে কিন্তু ইংল্যান্ডের কাছে অনেকটাই অ্যাডভান্টেজ দিয়ে দিল গৌতম গম্ভীর। তো এই দুটো ব্যাপার নিয়ে তোমাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে, নিউজগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের কী মতামত সেটাও জানিও। বাকি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারো, তার উত্তর দেওয়ার চেষ্টা করবো। সো চলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।